অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা
আমরা এখন রাঘবেশ্বরের মন্দিরে চলে এসেছি। দেখুন এখনকার পরিস্থিতি কি, এখন রাত্রি বাজে 11টা।
ভেতরে আপনারা রয়েছে, তাড়াতাড়ি আপনারা চলে আসুন।
এখন
11টা বাজতে আর মাত্র 4 মিনিট বাকি, আপনারা কেউ থাকবেন না।
কটা বাজে কটা বাজে কটা বাজে এখন বাজে রাত্রি 11টা। আমরা এখন রাঘবেশ্বরের মন্দিরের ভেতরে ঢুকেছি। পরিস্থিতিটা আপনাদের দেখাচ্ছি, দেখুন।
আর কাউকে প্রবেশ করতে দেবেন না।
এই দেখেন আমরা মন্দিরে এখন ঢুকেছি, কি পরিস্থিতি এখন দেখেন, পরিবেশটা কীরকম। এই যে এটা হলো মন্দিরের পরিবেশ, আপনারা এখন দেখুন।
ভক্তরা অনেক সময় ধরে দাঁড়িয়ে রয়েছে, তাদের সময়
কিন্তু গেটটা বন্ধ করে দিয়েছে, 12টার পরে গেটটা খুলবে।
আর কিছুটা সময় অপেক্ষা। আমরা ভক্তদের এবং
তাও 12টার পরে, যেহেতু রাত 12টার পরে পরের দিন পড়ছে, সেই হিসাবে গেটটা খুলবে। দেখুন মন্দিরের ভেতরের এখন পরিবেশ, এটা হলো মন্দিরকার ভেতরে পরিবেশ, প্রশাসন থেকে বন্ধ করে দিয়েছে।
নিবেদন করব। তাই এই মুহূর্তে যারা রয়েছেন আপনারা প্রত্যেকে চলে আসুন। পুলিশ প্রশাসনকে বলছি আপনারা একটু তাড়াতাড়ি করবেন, তাদেরকে কড়া নিরাপত্তার সঙ্গে বাইরে আনার ব্যবস্থা করুন।
এই দেখেন মন্দির, এই যে এই দেখেন মন্দির,
কারণ আমাদের জল ঢালার আগে, বাবার চরণে জল ঢালার আগে আমাদের বেশ কিছু করণীয় রয়েছে, সেই করণীয়গুলো আমরা পালন করব।
এই যে মন্দির।
আমাদের একটি ভক্তের অসাবধানতা বস্ত্র পড়ে গেছে, তাহলে একটু দয়া করে আমাদের মন্দিরের সামনে ক্যাম্পে দিয়ে গেলে সেই ভক্তের খুব ভালো হয়। হাতের ভ্যাসলেটটি ভেতরে রয়েছে, আপনারা প্রত্যেকে চলে আসুন, কারণ আমরা একদম সেই মুহূর্তে পৌঁছে গেছি যেখানে
এখন সরাসরি আপনাদের সরাসরি এখন ভগবানের ছবিটা দেখাচ্ছি।
বাবার চরণে আমরা পবিত্র গঙ্গার জল আমরা নিবেদন করব।
এই দেখুন,
ভক্তরা সেই
এই দেখুন, এটা সরাসরি আপনাদের এখন দেখালাম। পরে সকালবেলায় মন্দির খুললে আবার দেখাবো আপনাদের নেক্সট।
যে প্রধান প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের সামনে গিয়ে দাঁড়াবেন।
এটা হলো মন্দিরের পরিবেশ। দেখুন প্রশাসন সবাই আটকে রেখেছে। এই দেখুন এই সাইডে প্রশাসন ঘোরাঘুরি করছে।
হাসপাতাল পাড়ার বাসিন্দা নিত্যানন্দ প্রামাণিক সুরেশ সাঁতরা, নিত্যানন্দ প্রামাণিক সুরেশ সাঁতরা, তোমার বন্ধু আমাদের মন্দিরের সামনে ক্যাম্প।
2-5 বছর আগেও আমরা যেরকম দেখেছি মন্দির এখনও সেরকমই আছে। মন্দিরের কোনো উন্নতি বলে কোনো কিছু নেই। কিন্তু এখানে প্রায় 1 লাখ থেকে 1.5 লাখ ভক্ত হয়। দেখুন এটা হলো রাত্রের পরিবেশ। দেখুন 2-5 বছর আগেকার যা পরিবেশ, এখনও সে পরিবেশটা এখনও একই রকম রয়েছে। এই সাইডে আছে মন্দিরটাকে ধুয়ে মোটর দিয়ে জলটাকে পুকুরে বের করা যায়। এই যে সেই নালি, এই সেই নালি, এই নালিটা দিয়ে এই জলটা বেরিয়ে আসে। এই জলটা এই মন্দির এই পুকুরটাতে চলে যায়। এটা এখন রাত্রির সিন, এখন রাত্রি 11টার মতন বাজে। এই যে এখন পরিস্থিতিটা এখন কি আছে, 12টার পরে মন্দিরটা খুলবে।
যথেষ্ট ভালো করেছে। দিঘি মৎস্য উৎপাদন গোষ্ঠী। এই মুহূর্তে মন্দিরে আর কাউকে প্রবেশ করতে দেবেন না।
এটা এখন ভেতরকার পরিস্থিতি, ভেতরে।
কর্তব্যরত যারা পুলিশ অফিসাররা রয়েছে, যারা কর্তব্যরত প্রশাসন রয়েছেন, আপনারা মন্দিরের আর কাউকে প্রবেশ করতে দেবেন না।
রাঘবেশ্বর মন্দির। আমরা এখন রাঘবেশ্বরের মন্দিরের ভেতর থেকে বেরিয়ে যাব। দেখুন রাত্রেবেলায় সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা, এখন গেট বন্ধ করে দিয়েছে প্রশাসন থেকে, গেট ভেতর থেকে বন্ধ করে দিয়েছে।
মহাদেবের ত্রিবেণী তারা ক্যাম্প তৈরি করে নিচ্ছে। বলো সবাই একবার, ভোলে বাবা, ভোলে বাবা, বোম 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 bomb, বাবা রাঘবেশ্বর কি, সবাই মিলে বাবা রাঘবেশ্বর কি। চলো সকলে মিলে আমরা তৈরি, আর মাত্র কিছুটা সময়ের অপেক্ষা, তারপরে সবাই মিলে আমরা বাবার চরণে পবিত্র গঙ্গার জল আমরা নিবেদন করব, আমরা অর্পণ করব।
এই যে একজন ভক্তকে গেট থেকে ছেড়েছে, যেহেতু ছোট বাচ্চা আছে তাই বাচ্চাটাকে ছেড়েছে, সঙ্গে গার্জেন আছে।
খেজুরতলা থেকে আগত অঙ্কিতা বিশ্বাস, তুমি তোমার বাড়ির লোক আমাদের মন্দিরের সামনে যে মূল ক্যাম্প রয়েছে সেখানে অপেক্ষা করছে, তাড়াতাড়ি চলে এসো। অঙ্কিতা বিশ্বাস, খেজুরতলা থেকে আগত। 6 1 6 2 3 4। যে সকল সদস্য এবং পবিত্র গঙ্গার জল যে বহুদূর থেকে আমরা এতটা পরিশ্রম করে সুপথ পেরিয়ে আমরা উপস্থিত হলাম, সেই পবিত্র গঙ্গার ভক্ত সমাগম তারা আসতে শুরু করেছে। আর মাত্র কিছুটা সময়ের অপেক্ষা।